রেশন দুর্নীতি তদন্তে নেমে একের পর এক তথ্য হাতে আসছে তদন্তকারী আধিকারিকদের। মঙ্গলবার ফের অ্যাকশন মোড়ে দেখা গেল ইডিকে। এবার হানা বালুর বন দপ্তরে। মঙ্গলবার সকালে সল্টলেকে অরণ্য ভবনে হানা দেয় ইডি। সূত্রের খবর, রেশন দুর্নীতির তদন্তে এই হানা। রেশন দুর্নীতিতে ইডির হাতে গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ওরফে বালু। এই বালুই আবার রাজ্যের বর্তমান বনমন্ত্রী। রেশন দুর্নীতি মামলায় ইতিমধ্যে ইডি চার্জশিট পেশ করেছে, তাতে নাম রয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমানের। ইডি চার্জশিটে উল্লেখ করেছে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর পর্যন্ত রেশন দুর্নীতি চলেছে। সেই সূত্রে নথি ও তথ্যের খোঁজে ইডি অরণ্য ভবনে হানা দিয়েছে বলেই জানা গিয়েছে। মঙ্গলবার দুপুর একটা পাঁচ মিনিট নাগাদ সল্টলেকের অরণ্য ভবনে কেন্দ্রীয় বাহিনীর ঘেরাটোপে হাজির হন ইডি আধিকারিকরা। সোজা চলে যান নয় তলার বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের খাস কামরায়। এখন প্রশ্ন হলো, খাদ্য দুর্নীতি মামলা হঠাৎ কেন অরণ্য ভবনে? কেন অরণ্য ভবনে ইডি? খাদ্য দুর্নীতি মামলায় কয়েকদিন আগে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে যে চার্জশিট ইডি জমা দিয়েছে, সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে এই খাদ্য দুর্নীতি, অর্থাৎ একদিকে বন্টন এবং অন্যদিকে ধান কেনা নিয়ে দুর্নীতি চলছিল দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত। অর্থাৎ দু হাজার একুশ সালে জ্যোতিপ্রিয় মল্লিকের বন দপ্তর বদলের পরও এই দুর্নীতি রমরমিয়ে চলছিল। সূত্রের খবর, বাকিবুর রহমানের হাল হকিকত জানতে তার শ্যালক অভিষেক বিশ্বাসকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে ইডি। সেই অভিষেকের নাকি জানিয়েছেন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের আশীর্বাদে অরণ্য ভবনে চাকরি পেয়েছেন তিনি। ইডি আধিকারিকদের ইঙ্গিত, অভিষেককে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু জোরালো তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে, যার উপর ভিত্তি করে দপ্তর হারানোর পরও অরণ্য ভবনে বসে পুরনো দপ্তরের দুর্নীতির সমস্ত কলকাঠি নাড়তেন বালু। তাই যখন খাদ্য দুর্নীতির পরিধি তদন্তের সঙ্গে সঙ্গে ক্রমশ বড় হচ্ছে এবং দুর্নীতির টাকার অঙ্ক বাড়ছে, তখন ইডি আধিকারিকদের সন্দেহ অরণ্য ভবনে মন্ত্রীর ঘরে বা তার আপ্ত সহায়কের ঘরে খোঁজ মিলতে পারে নতুন কোনো তথ্যের।